এই ভিডিওতে আমরা দেখে নেব বোলপুরে আপনার সস্তায় এসি ডিলাক্স রুম কিভাবে পাবেন। এর জন্য সবচেয়ে ভালো অপশান হচ্ছে বোলপুর রেল স্টেশনের Retiring Room. চলুন দেখে নেওয়া যাক কেমন রুম, কোথায় খাবেন ও কী করে বুক করবেন। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি শিয়ালদাহ থেকে বোলপুর ট্রেনের ব্লগ, যেটা আই বাটনে দেওয়া থাকবে। এবার আমরা দেখে নেব বোলপুর রেল স্টেশনে সুন্দর Retiring room.
Bolpur retiring room এইমাত্র এসে পৌঁছলাম। এই রুম রিভিউটা একটু করে নিই। আমরা ঢুকলাম এইখান থেকে, স্টেশনের পাশে এক নম্বর প্ল্যাটফর্মের পাশে অফিসার্স গেস্ট হাউস আছে, ওর মধ্যেই Retiring Room. এসে চৈতালি এয়ার কন্ডিশন, এই হচ্ছে রুম, ডাবল বেড, এটা এয়ার কন্ডিশন রুম, যদিও আমার এয়ার কন্ডিশন এখন লাগবে না। এখানে ড্রেসিং টেবিল, লাগেজটা আছে বলে দেখাতে পারছি না। ড্রেসিং টেবিল, দুটো ড্রয়ার আছে, এখানে একটা ছোট ড্রয়ার কাম টেবিল আছে, এখানে একটা বড় আলমারি,
যদিও আলমারিটা লক করা ছিল, খোলা যায়নি।
তিনটে সোফা সেট আছে, একটা বড়, এখানে দুটো ছোট, এখানে একটা সেন্টার টেবিল, মাঝে জানলা আছে দুটো বড় বড়, যদিও খোলা যাবে না। এখানে জামা কাপড় টাঙানোর একটা হ্যাঙ্গার, সুইচ বোর্ড, রবীন্দ্রনাথ ট্যাগোর, বিশ্বভারতী। এদিকেও দুটো জানলা আছে, পাখা আছে এখানে। এখানে ওয়াশরুম, আয়না, একটা বেসিন, আর বাথরুমের ভেতর গিজার আছে, গিজার অন করা, কমোড মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্লাশ করার সিস্টেম। এখানে টাওয়েল টাঙানোর জন্য হ্যাঙ্গার, দুটো কল, শাওয়ার সিস্টেম, একটা আয়না, যদিও জলের দাগ ধরে গেছে। এই বোলপুরের Retiring রুমে আসতে গেলে কীভাবে আসবেন? আমাদের মা তারা এক্সপ্রেস থামলো বোলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্মে বাঁদিকে এসকোলেটার, এখানে ইনকোয়ারি কাউন্টার পড়ে। এখানে ইনকোয়ারি কাউন্টারের নাম রেজিস্ট্রি করে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান যেখানে দেখাচ্ছে এবং ওখানে বসবার জায়গা আছে, তার পাশেই হচ্ছে গিয়ে রেলওয়ে Retiring রুমগুলো পড়ে। এনকোয়ারি কাউন্টারে আপনার রেলওয়ে ভাউচার স্লিপ ও আপনার আইডি, আমি আধার কার্ড আইডি দেখিয়েছিলাম, ওটা ওনাদেরকে দেখাবেন। এনকোয়ারি কাউন্টারে দেখালে ওনারা নামটা রেজিস্ট্রি বুকে নোট করে নেবেন, আমাদের অ্যাড্রেসটাও লিখে নিলেন ওরা।
চলুন Retiring রুমের বাইরেটা কিরকম একটু দেখে নিই। এই রেল স্টেশনে দুটো ডিলাক্স এসি Retiring room আর একটা নন এসি Retiring room ভাড়া দেওয়া হয়।
চৈতালির পাশে আছে বলাকা, প্রশস্ত বারান্দা, দেয়ালে বিভিন্ন ছবি আঁকা। বলাকার পাশে আছে ক্ষণিকা, এটা হচ্ছে নন এসি Retiring room. পুরো বারান্দাটা দেয়াল জুড়েই বিভিন্ন চিত্র আঁকা। এই জায়গাটা ব্লকড, আমাদের স্টেশন দিয়েই যাতায়াত করতে হবে। আর এইখান থেকে সুন্দর বাগান এবং গাছগাছালিতে ভরা, পুরো সবুজ আর সবুজ। আর এটার থেকে বেরোলেই পাশে রাস্তা, এখানে যদিও খাবারের সিস্টেম নেই, আমাদের বাইরে গিয়ে খাবার খেতে হবে। বোলপুরের Retiring রুমে এলে আপনারা কোথায় খেতে যাবেন সেটাই আমরা সন্ধান করলাম। আমরা এখন বেরোচ্ছি Retiring room থেকে, এই এক নম্বর প্ল্যাটফর্ম ধরে সোজা এগিয়ে যাব। এগিয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের শেষে লাইন ক্রস করে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে নাকি বলছে ভালো হোটেল আছে। আর এনকোয়ারি কাউন্টারের পাশ দিয়ে বেরিয়েও কিছু খাওয়ার জায়গা আছে, তবে ওগুলো হচ্ছে এগুলো নাকি ভালো। আর দেখা যাক কোথায় যাই, আপনাদের দেখা। আমরা এই এক নম্বর প্ল্যাটফর্ম ধরেই হাঁটতে হাঁটতে চলেছি খাবার হোটেলের জন্য। আর একজনকে জিজ্ঞেস করলাম, সেও বললো এরকম ভালো খাবার হোটেল আছে।
অধর বৃষ্টি পড়ছে, তার মধ্যেই যাচ্ছি।
বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় নিয়ে আমরা চলেছি খাবার খেতে। সোজা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যেখানে লাল সিগন্যালটা দেখা যাচ্ছে, ওখান থেকে লাইন ক্রস করে বাঁদিকে যেতে হবে।
যারা রেল ব্লগার বা রেল ফ্যান, তারা যদি Retiring Room থাকে, বিশেষ করে বোলপুরে একদম পাশেই অনবরত ট্রেন পাস করছে, হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস। এই পরপর হোটেল।
আমরা ঢুকেছিলাম আদ্যাশক্তি হিন্দু হোটেলে, কিন্তু দূরে যে অজয়ের হোটেল দেখা যাচ্ছে সেটাই নাকি সবচেয়ে ভালো। আমরা একটা ফিশ মিল ও একটা ভেজ মিল নিয়েছিলাম। ফিশ মিলের দাম পড়ল সত্তর টাকা আর ভেজ মিলের দাম পঞ্চাশ টাকা। লাঞ্চ সেরে বেরিয়ে এলাম। অঝোরে বৃষ্টি পড়ছে, তাই আর কোনো জায়গায় যাবো না বলে ঠিক করলাম। তবে এই বোলপুর রেল স্টেশনের পাশেই রেলের মিউজিয়াম আছে, ওইটা দেখতে গেলাম।
এই bolpur santiniketan এই স্টেশনের ঠিক উল্টো দিকেই হচ্ছে গীতাঞ্জলি মিউজিয়াম, রেল মিউজিয়াম। আপনারা বোলপুর ঘোরা মানে বোলপুর এবং শান্তিনিকেতন ঘোরাটা শুরু করতে পারেন স্টেশন থেকে বেরিয়ে রেল মিউজিয়ামটা দেখে। রেল মিউজিয়ামটা অপূর্ব সুন্দর, তো আপনারা এটা দেখে তারপরে আপনারা শান্তিনিকেতনের দিকে অগ্রসর হতে পারেন। তবে এখানে ক্লক রুম নেই, মানে লাগেজ রাখার জায়গা নেই। আপনারা একসঙ্গে এলে কাউকে দাঁড় করিয়ে, একজনকে দাঁড় করিয়ে বাকিরা দেখে নিতে পারেন, তারপরে আবার তিনি দেখে নিলেন, একটাই অসুবিধা। তো এটা দেখে আপনারা খুবই ভালো লাগলো, এটা দেখে আপনারা bolpur santiniketan যাত্রা শুরু করতে পারেন।
রেলের এই মিউজিয়ামের ভেতর লেখা আছে ছবি তোলা বারণ, তাই এই মিউজিয়ামের ভেতরের ছবি দেয়া গেল না। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের বিভিন্ন সময় ছবিসহ বর্ণনা করা আছে। কবিগুরুর নোবেল প্রাইজের ছবি তথ্যসহ রাখা আছে। এছাড়া একটি সালনকার রয়েছে, যেটাই করে উনিশশো একচল্লিশ সালের পঁচিশে জুলাই কবিকে শান্তিনিকেতন থেকে কলকাতায় আনা হয়।
এই যে রেলের Retiring Room, এটা যারা অল্প পয়সায় যারা হোটেল খোঁজেন বা বারো ঘন্টার জন্য বা একদিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য থেকে কোথাও চলে যাবেন, তা তার জন্য রেলের Retiring রুমটা তাদের খুব কাজে লাগবে। বিশেষ করে যারা দূর থেকে আসেন এবং ট্রেন ধরবেন, তারা এখানে কিছুক্ষণ থেকে, বা যারা রাত্রিবেলা ট্রেন ধরবেন দূর থেকে আসতে হয়, তারা রেলের Retiring রুমে থেকে স্বচ্ছন্দে ট্রেন ধরতে পারবেন। তবে এই যে চৈতালি রুমটা, এটা মনে হয় রেলের যে অন্যান্য Retiring room তার চেয়ে একটু বোধহয় ছোটই। আর এই ঘরে
একটা বাল্ব জ্বলছে না, নাইট ল্যাম্প জ্বলছে না। যেমন এই নাইট ল্যাম্পটা জ্বলছে না, আমি সব কটা সুইচ অন করে রাখলাম, নাইট ল্যাম্পটা জ্বলছে না, এই টিউব লাইটটা জ্বলছে না। টয়লেটে এই লাইটটা নেই, জিজ্ঞেস করলাম, বলে না এর লাইট নেই, এই বাইরে থেকে যা লাইট আসছে সেটা দিয়ে কাজ চালাতে হবে। আর জামা কাপড় শুকোনোর জন্য একটাই মাত্র হ্যাঙ্গার সিস্টেম আছে। ইনফ্যাক্ট ঘরের মধ্যেও সে ধরনের হ্যাঙ্গার সিস্টেম নেই। তো এই একটা বেসিক অসুবিধা, কিন্তু স্বল্প সময়ের জন্য ঠিক আছে। আর খাওয়ার জন্য স্টেশন চত্বরে একদম বাইরে যেতে হবে। স্টেশনের মধ্যে তো চা খাওয়ার জায়গা আছে, কিন্তু বাকি মানে লাঞ্চ অথবা ডিনারের কোনো ব্যবস্থা নেই। একটা একটু আগে আপনাদের দেখিয়েছি, এখন বেরোবো, বেরিয়ে দেখবো যে স্টেশনের ঠিক কতটা বাইরে জিনিসপত্র পাওয়া যায়। এই অসুবিধাটুকু কাটিয়ে উঠতে পারলে এই জায়গাটা ঠিকই আছে স্বল্প সময়ের জন্য, ট্রেন ধরার জন্য। Retiring রুমের বাইরে প্রশস্ত বারান্দায় ঘুরে বেড়াচ্ছি। এখন রাত সাতটা চল্লিশ। বাইরেটাও দেখাচ্ছি, অদ্ভুত সুন্দর লাগছে বাইরের গার্ডেনটা, আলো জ্বলে উঠেছে, খুব সুন্দর লাগছে। দেখুন বাইরেটা, ডান দিকের এই বিল্ডিংটাতে রেলের অফিসাররা থাকেন। লাইটটা আবার ব্লিঙ্ক করছে, লাইটের কালার চেঞ্জ হচ্ছে, খুব মায়াবী লাগছে। পুরো গার্ডেনটার লাইট দিয়ে দিয়েছে, রঙিন আলোয় খুব সুন্দর লাগছে। দেখছি রাত্রিবেলা দেখতে লাগছে, চারদিকে আলো দিয়েছে। Retiring রুমের বাইরে রাত্রিবেলার দৃশ্য। নমস্কার, সুপ্রভাত। আজকে আমরা Retiring room মানে বোলপুরের Retiring room ছেড়ে যাচ্ছি আমরা ভারত সেবাশ্রম সংঘ মুলুকে, ওখানে গিয়ে উঠব। মোটামুটি Retiring room
ভালোই লেগেছে, খারাপ লাগেনি, কিছু অসুবিধে ছাড়া। তো ঠিক আছে, সেটা তো হতেই পারে। তো চলুন যাওয়া যাক, ভাউচার্সের সঙ্গে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে।
বোলপুর রেল স্টেশনের Retiring Room অনলাইনে বুক করতে হবে, কারণ এখানে দুটো এসি রুম আর একটা নন এসি রুম রয়েছে। যদি ঘর খালি থাকে তবেই স্টেশনে গিয়ে আপনারা Retiring Room পেতে পারেন। অনলাইনে বুক করার জন্য আইআরসিটিসির অ্যাপ বা সাইটে গিয়ে আপনাদের লগ ইন করতে হবে। এখানে একটা ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে হবে। আর যাদের ইউজার আইডি পাসওয়ার্ড নেই তাদের আগে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপরে স্ক্রিনে দেখানো প্রসেসে রেলের Retiring Room অপশানে গিয়ে আপনাকে পিএনআর নাম্বার দিয়ে সার্চ করতে হবে। এখানে আপনাকে check in date, check out date, bed type, A C status এগুলো সিলেক্ট করতে হবে। এরপরে চেক অ্যাভেলেবিলিটি বাটনে প্রেস করতে হবে। এরপরে আপনি চেক ইন টাইম ও চেক আউট টাইম select করে প্রসিড করতে হবে। এরপরে স্ক্রল করে পেজটাকে একটু উপরে তুলে নিচে পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে। সব কিছু চেক করে আবার প্রসিড করতে হবে। এখন যে পেজটা দেখছেন সেখানে আবার আপনাকে সব কিছু চেক করতে হবে। চেক করার পর আপনাকে মেক পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই পেমেন্ট গেটওয়ে পেজ খুলে যাবে। এখানে আপনি debit card, credit card, net banking, PhonePe ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করলেই আপনি ভাউচার কাম রিসিপ্ট স্লিপ পেয়ে যাবেন।